বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত তৌহিদি মুসলিম জনতা, আসসালামু আলাইকুম। এ আর রেসিডেন্সিয়াল মডেল দাখিল বিজ্ঞান মাদ্রাসার হাফেজ ছাত্রদের দস্তরবন্দি ও মাদ্রাসার উন্নয়ন উপলক্ষে দ্বিতীয়তম বিশাল তাফসিরুল কুরআন মাহফিল। স্থান মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ, ঘুন্টি বাজার হতে এক কিলোমিটার পূর্ব পার্শ্বে, পূর্ব বিছন্দই, ঘুন্টি বাজার, হাতীবান্ধা। তারিখ তিন নভেম্বর দুই হাজার পঁচিশ, রোজ সোমবার। সময় বাদ আসর হইতে। প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, তাফসির জগতের নতুন সাইদি খ্যাত মুফাসসির কুরআন মাওলানা আবদুল্লাহ আল নোমানি, মাওলানা আবদুল্লাহ আল নোমানি, খতিব বায়তুল মামুর জামে মসজিদ, শাহজাদপুর, গুলশান, ঢাকা। বিশেষ বক্তা মাওলানা সামিউল ইসলাম ফারুকি, রংপুর, খতিব ঐতিহাসিক জিহাদ পুকুর শাহী জামে মসজিদ ও সদস্য সচিব ইসলামিক মিডিয়া সোসাইটি, ঢাকা। বিশেষ বক্তা মাওলানা মোহাম্মদ মিরাজুল ইসলাম মাহাদি, সভাপতি বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন, লালমনিরহাট জেলা শাখা। আরও তাফসির পেশ করবেন স্থানীয় ওলামায়ে কেরামগণ। প্রধান অতিথি মুহাম্মদ আনোয়ারুল ইসলাম রাজু, লালমনিরহাট এক হাতীবান্ধা পাটগ্রাম আসনে বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, কেন্দ্রীয় ভাইস প্রেসিডেন্ট শিল্প ও বাণিজ্য বিভাগ, বাংলাদেশ জামাতে ইসলামী, চেয়ারম্যান হাতীবান্ধা পাটগ্রাম উন্নয়ন ফোরাম। বিশেষ অতিথিবৃন্দ মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান নায়েবে আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমনিরহাট জেলা শাখা, আলহাজ মোহাম্মদ শফিউল আলম বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী, মোহাম্মদ রফিকুল ইসলাম আমির ভারপ্রাপ্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী হাতীবান্ধা উপজেলা শাখা, মোহাম্মদ হাবিবুর রহমান সাতা কর্মপরিষদ সদস্য বাংলাদেশ জামায়াতে ইসলামী হাতীবান্ধা উপজেলা শাখা, মোহাম্মদ আনোয়ারুল কবির ওয়াসিম আহ্বায়ক ডাউয়াবাড়ি ইউনিয়ন শাখা ও সদস্য হাতীবান্ধা উপজেলা বিএনপি, মোহাম্মদ আসাদুজ্জামান মফিজুল যুগ্ম আহ্বায়ক হাতীবান্ধা উপজেলা যুবদল। সভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ জহুরুল হক সভাপতি মাদ্রাসা পরিচালনা কমিটি। পরিচালনায় মাওলানা মোহাম্মদ ফেরদৌস হোসেন অধ্যক্ষ এ আর রেসিডেন্সিয়াল মডেল দাখিল মাদ্রাসা। সার্বিক সমন্বয়ে মোহাম্মদ শহীদুজ্জামান সুমন। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের পর্দার সহিত বসে প্রজেক্টরের মাধ্যমে তাফসির শোনার ও দেখার সুব্যবস্থা সহ সাইকেল গ্যারেজের ব্যবস্থা রইয়াছে। আরজ গুজার মাহফিল ইন্তেজামিয়া কমিটি, এ আর রেসিডেন্সিয়াল মডেল দাখিল বিজ্ঞান মাদ্রাসা, পূর্ব বিছন্দই, ঘুন্টি বাজার, হাতীবান্ধা।